কই আসছেন? এই যে আসছেন।
সবাই অস্বীকার করতেছে, কারো দোকানে আমি আসলে দোকানটা গেস করতে পারছি না, কিন্তু এই সাইডেই হবে। আমি এটা 50 টাকা দিয়ে নিচ্ছি, বুঝছি আমি তোমার কাছে তো নাও থাকে, আমি সেটার কথা বলি না, ওই যে উপরেও আছে।
এটা আপনার না?
নিয়ে আমাকে দুটো ছোটো দিকে আরো টাকা ভরায় আমি নিই, যেহেতু আমি
বাচ্চাদের
বাচ্চা না বলতে আমার পায়ে।
এইটা ছোট হয়, সবচেয়ে ছোট সাইজ।
পরে কিন্তু 250,
এগুলো কত মামা?
250 টাকা।
সোলগুলো
এই সবচেয়ে ছোট সাইজ, 7 পিস দিলাম তো, সবচেয়ে।
আচ্ছা ভাইয়া, এটা একটু বড় সাইজ নয় আপনার?
আমি একটু করছিলাম মৌচাক মার্কেটে 250 টাকার সোল। এগুলো 250 মামা? ফিক্স প্রাইস বলে দেন কিন্তু।
250 টাকা।
একদম শীতের সোল যারা দেখতে চেয়েছেন।
এদিকে আছে, দেখেন এদিকে আসো তো।
না, এই যে
ভাই
একদম শীতের সোলার, ঘরে পরার সোলের জন্য কিছু নতুন নতুন কালেকশন একটু দেখিয়ে দিই। এখানে কালারগুলো দেখুন মামা, সব 250। এই যে এগুলো কত?
200।
এগুলো হচ্ছে 200 টাকা। আচ্ছা, 200 থেকে 250। আমি আর প্রাইস আলাদা করে মেনশন করলাম না, 200 থেকে 250।
এটা নিচের, এটা উঁচাটা, নিচে উঁচাটা তো আমাদেরও আছে, নিচেটা। ও।